আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আছি আমি মামনি জুয়েলার্সে। আর মামনি জুয়েলার্স থেকে আজ থাকছে আপনাদের জন্য ছোট ছোট ছোটদের জন্য নুপুর ডিজাইন আর বড়দের জন্য আছে নুপুর ডিজাইন। সো সম্পূর্ণ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
মামনি জুয়েলার্সের আরও এর আগে অনেক ভিডিও বানিয়েছি আপনাদের, যেগুলো অনেক ভাইরাল হয়েছে, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু নুপুর ডিজাইন। এটা হচ্ছে বাচ্চাদের নুপুর, বাচ্চাদের তাই না ভাইয়া?
হুম, বাচ্চাদের।
বাচ্চাদের আপনারা চাইলে বড়রা ইউজ করতে পারেন, তবে বাচ্চাদের হলে একদম পারফেক্টলি আপনারা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর। আচ্ছা ভাইয়া, এটার কত ভরি আছে?
এটা আছে তিন ভরির কিছু কম বেশি প্লাস
তিন ভরির কিছু কম আছে। এবং টোটাল প্রাইস কত পড়বে এটা?
মোটামুটি ছয় হাজার তিনশো টাকা।
ছয় হাজার তিনশো টাকা। ছয় হাজার তিনশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা কিন্তু নুপুর ডিজাইন। সো আপনারা যারাই কিনা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা সরাসরি চলে আসবেন আমাদের শপে। নেক্সট আর একটা আমরা নুপুর দেখতে চলেছি, এটা কিন্তু চমৎকার একটা নুপুর ডিজাইন। জাস্ট ফিনিশিংটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবেন, অনেক বড় সাইজের আছে। তো ভাইয়া এটা কত ভরি আছে?
এটা আছে পাঁচ ভরি নয় আনা,
পাঁচ ভরি নয় আনা। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, পাঁচ ভরি নয় আনার মধ্যে এত সুন্দর চমৎকারভাবে মেক করা হয়েছে। এবং সেক্ষেত্রে এটা টোটাল প্রাইস কত পড়ছে?
মোটামুটি এগারো প্লাস, এগারো হাজার প্লাস,
এগারো হাজার প্লাস পড়বে। তো ভাই এটা টোটাল প্রাইস কত পড়ছে?
এগারো হাজার প্লাস।
এগারো হাজার প্লাস পড়ছে। খুবই সুন্দর, দেখুন জাস্ট কত বড় সাইজের একটা, এগুলো কিন্তু বড়রা ইউজ করতে পারবেন। তো নেক্সট আর একটা দেখাবো এখন।
ছোট।
অনেকেই হচ্ছে বাচ্চাদের ছোট নুপুর দেখতে চান, বাচ্চাদের জন্য নিতে চান, তো তাদের জন্য এটা জাস্ট দেখুন অনেক সুন্দর কিন্তু একটা নুপুর ডিজাইন। যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু ফোন স্ক্রিনশট দিয়ে আমাদের ভাইয়ার সাথে যোগাযোগ করবেন। অনেক সুন্দর, এটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগছে বাচ্চাদের জন্য। তো এটা কত ভরি আছে?
এটা আছে দেড় ভরি,
অনলি দেড় ভরির মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার কিন্তু একটা নুপুর ডিজাইন। সো এটা কত প্রাইস যেন বললেন?
এটা মোটামুটি তিন হাজার টাকা মতো।
তিন হাজার, অনলি তিন হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর চমৎকার একটা নুপুর ডিজাইন। এরপর নেক্সট আর একটা দেখাবো। তো গাইস এটা দেখুন অনেক সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর লাগছে, একদম তিন ভরির মধ্যে আছে না ভাইয়া? তো এটা টোটাল প্রাইস কত পড়ছে?
হুম, তিন ভরি ছয় হাজার, ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো। ছয় হাজার তিনশো টাকার মধ্যে এত বড় কিন্তু একটা পেয়ে যাচ্ছেন, অনলি ছয় হাজার তিনশো। তিন ভরি আছে না? তিন ভরি। এরপর নেক্সট আর একটা দেখাবো। জাস্ট দেখুন ছোট বাচ্চাদের জন্য, ছোট বাচ্চাদের জন্য অনেকের অনেক চাহিদা এবং অল্পের মধ্যে নিতে চান, তো গিফট পারপাসে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এত সুন্দর একটা নুপুর ডিজাইন। তো এটার ওয়েট কত এবং প্রাইস কত আছে?
ওইটা আছে দেড় ভরি, প্রাইস আসছে মোটামুটি তিন হাজার টাকা।
দেড় ভরি এবং তিন হাজারের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু সিম্পলের মধ্যে আপনারা নিয়ে নিতে পারেন। নেক্সট আরেকটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। সো এটা কিন্তু অনেক সুন্দর, চাইলে কিন্তু আপনারা সিম্পলের মধ্যে এটা নিতে পারবেন। এটা কিন্তু বড়রা ইউজ করতে পারবেন, ছোটরা, এটা একটা বড় সাইজের আছে। সো এটা কত ভরি আছে ভাইয়া?
এটা আছে দুই ভরি চার আনা, মোটামুটি পাঁচ হাজার হাজার টাকার মতো।
দুই ভরি চার আনা, মোটামুটি পাঁচ হাজার মতো পড়বে। সো সরাসরি নিতে চাইলে আমাদের শপে চলে আসবেন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, Mamoni jewellers, Sikdar complex, main road, Santahar, Bogura. সরাসরি চলে আসবেন আমাদের শপে। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।